আর এই যে কৌশী অমাবস্যা, হ্যাঁ, মাতা কৌশিকী কে? যখন নাকি নিশুম্ভ শম্ভুর অত্যাচারে অতিষ্ঠ হয়ে দেবতারা আর পারছিলেন না, তখন দেবী পার্বতীকে গিয়ে ধরেন। তখন পার্বতী তার নিজের দেহ কোষ থেকে দেবী রূপে আসেন, আর এই আসার ফলেই কোষ থেকে হয়েছেন বলে তার নাম হয়ে গেছে কৌশিকী।
আচ্ছা, কোষ থেকে হয়েছে বলে কৌশিকী।
হ্যাঁ, আবার এই কৌশিকী অমাবস্যাই কিন্তু বামাখাপাকেও স্বপ্নে দেখিয়েছিলেন, কুশের মধ্যে রেখে স্বপ্ন দেখবি।
হ্যাঁ হ্যাঁ, বামাক্ষ্যাপার তো স্টার্টিং পয়েন্ট তো কৌশিকী অমাবস্যা। ঠিক ঠিক।
তাহলে এই অমাবস্যাটা কিন্তু বিরাট ভাইটাল তন্ত্রের কাজের জন্য গুরুত্বপূর্ণ একটা অমাবস্যা,
হুম হুম। এবং আপনি তো নিশ্চয়ই ওই দিনকে পুজো আর্চার মধ্যে ব্যস্ত থাকবেন।
হান্ড্রেড পার্সেন্ট।
হুম
হ্যাঁ, ওই দিন যারা তন্ত্রমতে কাজ করাবে, যারা জানে, না হওয়া কাজও হয়ে যায়। এবার সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার, কে ভালো থাকবে কে খারাপ থাকবে, কার ইচ্ছে ভালো থাকার কার ইচ্ছে খারাপ থাকার, তারা থাকবে।
হুম
তো সেই কারণে বলা যে যারা এই দিনটাকে কাজে লাগাতে চাইছেন, এই দিনটাকে আর দেরি করবেন না। আমার হাত থেকে, আমার বাড়ির সামনে থেকেও ট্রেনটা আমার কাছ থেকে চলে গেল, আমার হাত ধরতে পারলাম না, আমার হাতের থেকে ভালো জিনিসটা ফসকে গেল, আমি নিতে পারলাম না।
ধরতে পারলাম না,
তাহলে এগুলোর জন্য দায়ী কি আমি নিজে?
আমি নিজে দায়ী, আমি সেটাকে ব্যবহার করতে পারিনি।
তাহলে হ্যাঁ, আমাকে ব্যবহার করতে জানতে হবে। আর আমি ভালো থাকার জন্য তো আমাকেই চেষ্টা করতে হবে, আদার্স কেউ তো করবে না।
হুম। কে কার জন্য বলুন তো পৃথিবীতে?
পৃথিবীতে কেউ কারোর জন্য করে না।
ধরুন আমরা জন্মাই যে কত লোক তারপরে একটা জীবনে আসে, আবার যখন চলে যায় তখনও একা, আসি যখন তখনও একা।
হ্যাঁ, একা একা।
তাহলে তাহলে আমারটা আমি ভাববো না?
হ্যাঁ, আমাকে ভাবতে হবে, তবে অসৎ কাজ করে ভাবার দরকার নেই কিছু, সৎভাবে ভাবো, তবে ঈশ্বর তোমার পেছনে থাকবে, এটা আমি বিশ্বাস করি।
না, তা কেন?
আমার নিজের ক্ষেত্রে থেকে আমি প্রমাণ পাই, আমি সবসময় ঈশ্বরের বিশ্বাস করি, মানিকে মানে আমার জানার দরকার নেই, কিন্তু বিপদে বেলে সব বাটাই পেছন দিক থেকে, হ্যাঁ ঈশ্বর বাঁচাও।
ঠিক না, এটা তো ঠিক দিদি। আপনি তো জানেন যে একটা সময় জ্যোতিষ চর্চা বা আয়ুর্বেদ চর্চার মধ্যে ব্রাহ্মণরা ছিলেন।
হ্যাঁ হ্যাঁ
তখন তো দুটো বাংলা তো আলাদা কিছু ছিল না, একটাই একটা বঙ্গদেশ ছিল। তো আপনারা তো সেই পরম্পরা থেকে আসা,
হ্যাঁ, আমরা ওই বঙ্গদেশ থেকে এসেছি।
তো সুতরাং এই ব্যাপারে তো আপনার যা অভিজ্ঞতা বা আপনার পূর্বপুরুষদের যা অভিজ্ঞতা, সে অভিজ্ঞতা কজনের আছে? তো সুতরাং সেই জায়গাটা থেকে আজকে কৌশিকী অমাবস্যা বলুন বা তারপরে মহালয়া আসবে, তারপরে দুর্গাপুজোর, এই যে পুজোগুলো আপনি নিয়মিতভাবে করেন, এটা তো আজ নতুন করছে না, শ শ বছর আগে আগে একসময় ঢাকাতে হতো, তারপরে আজকে এখানে হচ্ছে।
টাকাটা কত? হ্যাঁ, না না, নতুন এক এক হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাই হোক, আপনি সেটা চালিয়ে যাচ্ছেন। এবং এই যে তন্ত্রমত, এই তন্ত্রটা তো আপনাকে শিখতে হয়েছে।
অবশ্যই। এবং শিখলেই হবে না, সব কিছু শিখে হয় না, ঈশ্বরেরও একটা আশীর্বাদ থাকে, কার মধ্যে এই জিনিসটা থাকবে, তার কিন্তু ছকের মধ্যেই থাকে এই জিনিসটা।
হুম হুম
তাহলেই ধরা যায়, ছক দেখলেই ধরা যাবে যে কে এই কাজটা করলে পরে তার দ্বারা হবে।
তাহলে ঈশ্বরই দিয়ে পাঠান তার মধ্যে। সব কিছু শিখে বই পড়ে হয়?
না না, বই পড়ে সব কিছু হয় না।
কোনো কিছু হয় না। আমি আমি হ্যাঁ, সেইটাই তো আমি বলছি।
গুরুমুখী বিদ্যা তাহলে কেন বলবো?
হ্যাঁ, তাহলে মানুষ যদি যার মধ্যে এই জিনিসটা থাকবে সেই কিন্তু করতে পারবে। এক ডাক্তারি ওষুধ দিচ্ছে সবাইকেই, কিন্তু দেখেন একজনের একই ওষুধ, কিন্তু একজনের ওষুধ দেওয়ার ফলে ভালো হয়ে যাচ্ছে, আর একজনের হচ্ছে না।
হুম,
তাই বলে কি সেই ডাক্তারটা খারাপ? খারাপ না, কিন্তু তার মধ্যে সেই অভিজ্ঞতাটা আছে, কিভাবে কি প্রয়োগ করাতে হবে, কি করতে হবে, সে সেটা জানে।
না সে তো। তার মানে ধরুন আরেকটা জিনিস আপনি যেটা বললেন খুব সুন্দর বললেন, খুব সুন্দর চমৎকার বললেন, দুটি লোক ওষুধ একই রকম রোগ দুজনের একই রকম ওষুধ দিয়েছে ভালো ডাক্তার, একজনের কাজ হলো একজনের হলো না, তার মানে এর মধ্যে কোনো একটা কিছু ব্যাপার রয়েছে। এই যে বিষ যোগ বলে লোকে, এটা এটা তো একটা মারাত্মক ব্যাপার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভীষণ জীবনটাকে বিষময়ী জ্বালাময়ী করে তোলে এবং মানুষের মনের মধ্যে হতাশা থেকে সুইসাইড আসে, নেশা ভাঙ করার জায়গাটা চলে আসে।
বিষাক্ত করে দেয়,
নেশা ভাঙ করে কারা? যাদের মধ্যে হতাশা আসে, হ্যাঁ, তারাই করে।
ফ্রাস্ট্রেশন।
কাজেই সেই জন্য এই যোগটাকে গুরুত্ব দিতে হবে।
হুম।
যারা দেবে তারা, আমি এরকমভাবে ধরে বলে দেই আপনার এই হবে ওই হবে, বলে দেয়, এসে পরের দিন এসে করলেন নি, কারণ টাইমও পায় না তারা করা, তার আগে ফিনিশ।
আর দেখুন একটা ব্যাপার, এই যে আপনি বলছেন যে প্রত্যেক মানুষের একটা নিজস্বতা থাকা উচিত, অথচ আমাদের এখানে যে ফোনগুলো আসে দেখবেন ম্যাক্সিমাম বাবা মায়েরা ফোন করে যে আমার ছেলের কি হবে গো, আমার মেয়ের কি হবে গো, আর মেয়েটাকে দিয়ে ফোন করান, তাই না?
আর নিজস্বতা থাকা উচিত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে তো আপনি তাকে ধরতে পারবেন যে তুমি তো প্রবলেম। তো সেই জায়গাটা থেকে এই কৌশিকী অমাবস্যা এদের জন্য কতটা উপকার যদি একটু বলেন।
দেখেন কৌশিকী অমাবস্যা প্রত্যেকটা মানুষের জন্যই উপকার, যাদের মোট কথা যাদের কিনা প্রয়োজন আছে, যাদের কিনা সমস্যা আছে। আর এই সময় কিন্তু সবচাইতে বেশি কাজ করলে ভালো হয় যার পরকীয়া, ছেলে মেয়ে বাজে কোনো সংসর্গে পড়ে গেছে, এইগুলোর ক্ষেত্রে আরো বেশি ভালো কাজ হয়, চট জলদি কাজ হয়ে যাবে। আর অন্যগুলোর কি হয় না? নিশ্চয়ই হয়, সব সবেরই কাজ হবে, যাদের কর্মক্ষেত্রে সমস্যা, কর্ম পাচ্ছে না। এবং তবে আমি একটা কথা বলি, আমি কিন্তু হরস্কোপ বিচার করে তবেই করি। আগে দেখব তার হরস্কোপটা কি আছে, তারপরে তার তন্ত্রমতে কিভাবে কোন কাজ করলে তার সেই কাজটা লাগবে, তবেই কিন্তু আমি করি। ওই হট করে আসলো বলে ওসব হবে না আমার কাছে। আমাকে একটা এই করে দেন তো, আমাকে একটা ওই করে দেন তো, আমি করবো না। কারণ আমি জানি তার হরস্কোপটা আগে মেইন জায়গা, সেই রুটটা আগে ধরতে হবে কেন হচ্ছে, সেই কেন জায়গাটা জানতে পারলেই সেই জায়গাটাকে আপনার ক্লিয়ার করে।